দুর্গা পুজো শেষ হয়ে লক্ষ্মী পুজো শেষ হয়ে গেল। তাও আমার পুজোর ভ্লগ আর শেষ হচ্ছে না। তো এটা সপ্তমীর ভ্লগ মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর বেরিয়েই ফার্স্টে আমাদের প্রিয় একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তো তারপর বাসে করে চলে গেলাম ফার্স্টেই শিয়ালদা। শিয়ালদাতে যাচ্ছি মানে বুঝতেই পারছ কি দেখতে যাচ্ছি, সন্তোষ মিত্র স্কোয়ার। আর ওখানের ভিড়টা জাস্ট দেখো। মানে অযথাই আমাদেরকে তিন ঘন্টা হাঁটতে হয়েছিল।
গাইস সন্তোষ মিত্র স্কোয়ার যেতে যেতে হাঁপিয়ে গেছি, আর যেতে পারছি না, তাই এখন চা খাচ্ছি, এত ঘোরাচ্ছে। অনেক হাঁটার পরে, চা খাওয়ার পরে আমরা একটা আঙ্কেলকে পেয়েছি, উনি আমাদেরকে একটা অন্য রাস্তা দেখালো, সেই রাস্তা দিয়ে এখন আমরা যাওয়ার চেষ্টা করছি। একটা অন্য ঠাকুর দেখে নিলাম, তারপর আমরা আবার হাঁটতে শুরু করে দিলাম। লাইন পেরিয়ে এখন আমাদেরকে এই দিকের লাইনে আসতে হয়েছে, আবার হাঁটতে হবে। কিভাবে ঠকানো হয়েছে এটা দেখিয়ে বেরিয়ে তারপর সন্তোষ মিত্রতে যেতে হবে। এটা স- বা এটা হ- এটা হলো কলেজ স্কোয়ার, এটা না দেখলে সন্তোষ মিত্রতে যাওয়া যাবে না।
ঘুষ দিয়েছে কলেজ স্কোয়ার সন্তোষ মিত্র।
আঙ্কেলও নাচছে বাঁশি বাজাতে বাজাতে। পাঁচটা বাজে এখন হাঁটতে হাঁটতে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের গেটে এসে পৌঁছেছি ফাইনালি।
তো সারা শিয়ালদা ঘুরিয়ে তিন ঘন্টা হাঁটার পর ফাইনালি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছি। আর সিরিয়াসলি প্যান্ডেলটা দেখে মানে থিমটা তো সবাই জানো কিসের ওপর ছিল, পুরো গায়ে কাটা দিয়ে উঠেছিল, দারুণ ছিল। বাট এদের ম্যানেজমেন্ট, এদের যে রাস্তা হাঁটানো সেটা খুব বাজে।
অ্যাট লাস্ট আমাদের কমপ্লিট হলো সন্তোষ মিত্র স্কোয়ার দেখা
লিপস্টিক দিয়ে এসছি আবার।
এবার আমরা কোথায় যাব বেলগাছিয়াতে
বেলগাছি।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বেলগাছিয়াতে তালা প্রত্যয়, যেটা এবার একশো বছর পূর্ণ হয়েছে।
ফাইনালি আমরা এগিয়ে যাচ্ছি টালা বোতয়ের দিকে নাচতে নাচতে
তো তালা প্রত্যয়টা দেখলাম, এটাও অনেক ভিড় ছিল। দেখার পরে বেরিয়ে কি সুন্দর সুন্দর একটু চুড়ি দেখতে পেলাম, তো কটা কিনে নিলাম। তার
তো এখন বাজে পৌনে তিনটে আমরা বাড়ি ফিরছি কালকে যাব সাউথ কালকে দেখা হবে।
বানি পিলো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।